সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
হ্যালো মা, আমি এই যে বিশিষ্ট মনোবিদ ডক্টর শিশির আলীর চেম্বারের ঠিক নিচে আছি।
আরে নিচে কেন? তুমি উপরে চলে আসো, উপরে চলে আসো।
উপরে আসো মানে? মা, আপনি কি উপরে আছেন নাকি?
আমি? না না না, আমি কেন সেখানে থাকবো?
সোনা দেয়া বরণ করাই এই মাতবর বাড়ির নিয়ম।
দোয়া করবেন আমার জন্য আম্মা।
কি বলে মা, দোয়া করবো না মানে? আমি তো সারাক্ষণ দোয়া করি আমার এই সুন্দর মুখটা, সোনা মুখটা জানি সবসময় হাসি খুশি থাকে।
সমস্যা কি আপনার? হ্যাঁ, আপনার নেম প্লেটে আপনার মোবাইল নাম্বারটা কেন নেই?
ইস, নেম প্লেটে মোবাইল নাম্বার দিয়া দেয় আর পুলিশ এসে আমাদের দইরা নিয়ে থাক।
এখানে পুলিশ আসবে কেন?
পুলিশ আসার কি কোনো কারণ লাগে? এখন তো সন্দেহ হইলে এইসব পরে। বুঝছে, একবার লাল বড়ি বিক্রি করার জন্য আমার নাম্বারটা দিছিলাম, এই মানের বাচ্চা আমার নাম্বারটা পুলিশরে দিয়া দিছে, আর পুলিশ আইসা আমারে দইরা নিয়ে গেছে।
এই লাল বড়ি মানে? লাল বড়ি আবার কি জিনিস? আপনি কি আগে ওষুধের দোকানদারি করতেন নাকি?
আরে দূর, নেশা লাল বড়িও ছিলেন না।
সর্বনাশ, নেশার বড়ি!
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আরে ওই সর্বনাশেই তো আমার জন্মের শিক্ষা হয়ে গেছে। ম্যাডাম, এই জীবনে বাটপাড়ি তো আর কম করি নাই, কে যে কোন দিক থেকে আইসা ধরা দেয় কিছুই বুঝতে পারতেছি না। এই জন্যই তো আমি নাম্বার টাম্বার দেই নাই।
চুপ! আরে একটা কথাও বলবেন না। হ্যাঁ রুনা, আসলে হয়েছে কি, ডক্টর শিশির আলী, হ্যাঁ উনি এত জনপ্রিয় একজন ডক্টর তো, তাই মানে সবাই তো ওনাকে দেখাতে আসতে চান। উনি আবার এটা একদম পছন্দ করেন না, শুধুমাত্র কাছের মানুষদের দেখতেই উনি পছন্দ করেন। ওনার তো সহজেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না, তাই উনি ওনার মোবাইল নাম্বারটা ওই নেম প্লেটে দেন না।
এবার বুঝতে পেরেছি মা। মা, তা আমি এখন কি উপরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, উপরে আস, মানে উপরে তুমি যাও, তবে ওই যে লিফটটা নষ্ট তো একটু হেঁটে উঠতে হবে আর কি।
কি বলেন মা, লিফট নষ্ট?
আরে লিফট নষ্ট বলেই তো এত কম টাকায় চেম্বারটা ভাড়া পাওয়া গেছে।
ভাড়া পাওয়া গেছে মানে?
না মানে এই যে একটু কষ্ট করে সিঁড়ি বেয়ে তোমাকে একটু উপরে উঠতে হবে আর কি।
চারতলা তো মা, চারতলায় হেঁটে হেঁটে উঠবো?
হ্যাঁ রুনা, নিজের সুস্থতার জন্য এইটুকু কষ্ট তো তোমাকে করতেই হবে, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, উঠছি উঠছি।
যাও। এই হা করে আছেন কেন? কি দেখছেন আপনি?
দেখতেছি না, শুনতাছি। এমন ফরফর ফরফর করে আপনি মিথ্যা কথা বলেন, নিজের 5 বছরের বাচ্চা মনে হয়। আরে আপনি তো মিথ্যা কথা বলেন না, যেন কবিতা বলেন।
চুপ করুন। সবকিছু রেডি করেছেন তো? হ্যাঁ, রুনা কিন্তু সিঁড়িতে।
ও সিঁড়িতে? ওখানে আসতে মেলা সময় লাগবে, আমি একটু সিপাই গিয়া বিড়ি ফুটকে আসি।
এই একদম মাঝে মাঝে কথা বলবেন না, পজিশন মতন দাঁড়িয়ে যান। কাগজটা কোথায়? কাগজ এই যে, এই যে, এই এখানে সবকিছু লেখা আছে, ঠিকঠাক মতো দেখে দেখে বলবেন, কোনো রিস্ক কিন্তু নেওয়া যাবে না। হ্যাঁ আমি লুকাচ্ছি, ঠিকঠাক মতো বলবেন।
ভিতরে ভিতরে আসুন।
বন্ধু হিসেবে তোমার কাছে যে সম্মান আমি পাইছিলাম, বউ হয়ে সেটা যখন কইমা গেল, তখন আর এক ছাদের নিচে থাকাটা আমার কাছে ঠিক মনে হয় নাই। আমারে অন্যের কথায় ভুলাইয়া ওষুধ খাওয়ানো, অফিসে বুশরার সাথে তোমার সম্পর্ক আর খালাম্মার ব্যাপারটা গোপন করার পর তোমার কাছ থেকে যে ব্যবহারটা আমি পাইছি, সেই সব সাথে নিয়ে আমি চলে গেলাম।
না, মনির সাথে এতটা বাজে ব্যবহার করা ঠিক হয়নি। কিন্তু এটাও তো ঠিক, বুশরা আর আমার সম্পর্কে মনির যে ভুল ধারণাটা আছে সেটা দূর করতে আমি কোনো চেষ্টাই করিনি।
আয়ান, দাদু ভাই ঘরে আছো? দাদু ভাই?
হ্যাঁ দাদু ভাই, ভেতরে আসো।
আয়ান, কি শুনলাম এটা? মনি নাকি বাড়ি ছেড়ে চলে গেছে?
হ্যাঁ ঠিকই শুনেছ।
আশ্চর্য, তোমার বউ বাড়ি ছেড়ে চলে গেছে আর তুমি এভাবে শুয়ে বসে সময় কাটাচ্ছ?
তো কি করব? এমন তো না যে ওকে খুঁজতে বেরিয়ে পড়তে হবে। আর মনি যে গ্রামে গেছে সেটা তো বলেই গেছে,
তোমাকে বলে গেছে? আচ্ছা, তুমি জানার পর ওকে যেতে দিলে কেন?
আমাকেও বলে যায়নি। না মানে সরাসরি না, চিঠি লিখে গেছে।
চিঠি লিখেছে? কই দেখি, দেখি তো কি লিখেছে। না না থাক, চিঠি দেখানোর দরকার নেই, তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার। কিন্তু আয়ান, সমস্যাটা কি
আমাদের কোনো সমস্যা হয়নি দাদু।
বললেই হলো? এভাবে বাড়ির বউ না বলে চলে যায়? নাকি মনির তোমার সাথে সংসার করবার ইচ্ছাই নেই?
সেটা মনিকে জিজ্ঞেস করো দাদু ভাই।
কি করে জিজ্ঞেস করব? ফোনটাও তো আপার কাছে রেখে গেছে। আর মনি যদি নিজের থেকে যোগাযোগ করে সেটা আপার সাথেই করবে। শোনো আয়ান, একটা কথা বলি, তোমাকে এভাবে পাত্তা না দিয়ে মনি চলে গেছে, এটা কিন্তু ভালো দেখাচ্ছে না। তুমি হচ্ছ স্বামী, বউয়ের উপর সব সময় তোমার একটা নিয়ন্ত্রণ থাকতে হবে।
হ্যাঁ, এমনিতে মন মেজাজ ভালো না, তার মধ্যে আসছে নিয়ন্ত্রণ শেখাতে।
কি বললে?
কিচ্ছু বলিনি দাদু ভাই। দাদু ভাই প্লিজ, আমার এখন এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। তুমি এখন আমাকে একটু একা থাকতে দাও।
চাইলেই কি আর একা থাকা যায়? ড্রয়িং রুমে গিয়ে দেখো কে এসেছে।
কে এসেছে? কার কথা বলছো?
একটা মেয়ে বসে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে, তোমার সাথে দেখা না করে যাবে না।
আমার সাথে আবার কোন মেয়ে দেখা করবে? আচ্ছা, নাম কি বলেছে?
কি যেন নাম বললো, পশা না কি যেন নাম।
বুশরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুসরা বুসরা, এসো তাড়াতাড়ি এসো।
বুশরা এত রাতে বাড়িতে কেন এসেছে?
স্যার, আমি আফসানা খান রুনা, আপনার সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট করা ছিল।
জি, দিলারা খান আপনার কথা আমাকে বলেছে। আপনি আরাম করে বসুন।
জি। হ্যাঁ।
আপনি মনে হয় আরাম করে বসতে পারছেন না।
না না, it's okay, it's okay.
নটকে নটকে দেহের আরাম আর চিত্তের আরাম একটা অন্যটার সাথে যুক্ত। আপনি ওই যে লম্বা ওই কাউচটার মধ্যে শুয়ে পড়েন।
আমি শুয়ে পড়বো এখানে?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা? মানে কোনো প্রশ্ন আছে? আপনার মনে যে প্রশ্নগুলা তৈরি হয়েছে সেই সব কিন্তু আমি জানি।
হ্যাঁ, আপনি আপনি জানেন? কি করে জানেন স্যার?
সেটা তো বলতে পারবো না, নিষেধ আছে।
এই লোকটা যে কখন ধরা খেয়ে যায় কে জানে।
আপনাকে কে বলতে নিষেধ করেছেন?
কেউ না, কেউ না। আসল কথায় আসি, মানে আপনার মনে অনেক প্রশ্ন যাচ্ছে তো, মানে আপনার মনে প্রথম প্রশ্নটা হচ্ছে কেন আমি আপনাকে আমার মুখ দেখাচ্ছি না, তাই তো?
জি জি জি।
মুখ দেখানো কেমনে? মুখ দেখানোর লায়ক হইলে তো। আমার মুখ দেখা মাত্রই আপনার মনের মধ্যে একটা মেন্টাল ব্লক তৈরি হবে, মানে একটা বাধার সৃষ্টি হবে। আপনি যে দুঃখ নিয়ে আমার কাছে এসেছেন সেটা বলতে পারবেন না।
কথার ঢং দেখো না, একটু হলে তো নিজেই ব্লক হয়ে যেত।
মানসিক বাধা না তৈরি করার জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনি আমাকে না দেখে বলা শুরু করেন।
ও আচ্ছা আচ্ছা।
সাইকোলজির ভাষায় আপনার এই রোগটাকে বলে factor affecting self efficiency.
High রে কপাল আমার, এত মুখস্থ করালাম, তারপর ওই গাধাটা সামান্য এই কথাটা মনে রাখতে পারছে না।
কি হলো রুনা, আপনি বসে আছেন কেন?
আচ্ছা জি, আমি আমি শুয়ে পড়ছি।
আমি আমি কই আছি? ও, এটা তো মন্ডা ভাইয়ের বাড়ি। রাত তো মনে হয় অনেক হয়েছে, কিন্তু মন্ডা ভাই আসে নাই নাকি?
কে কে ওখানে? কি ব্যাপার, আপনি বাইরে চোরের মতো হাঁটতেছিলেন কেন? আচ্ছা আচ্ছা বুঝছি, মন্ডা ভাই আসছে। কি বলেন, এত রাত হয়ে গেছে। আচ্ছা কয়টা বাজে?
বেশি রাইত হয় না আপমনি, সন্ধ্যা হয়েছে একটু আগে।
নাস্তা নাস্তা
আপনার ঘুম ভাঙার জন্য অপেক্ষা করতেছিলাম নাস্তা নিয়ে, আসার পর থেকে তো কিছু খান নাই। আপমনি নাস্তাটা খায় নাই।
আর নাস্তা, ভাইয়ের চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়।
ও আ আ আ
আচ্ছা খাইতেছি, আপনারাও নেন।
আমরা অনেক আগে খেয়ে নিচ্ছি, আপনি খান।
আচ্ছা বাজে কয়টা এখন?
12টা এখনো বাজে। ডিস্টার্ব। এই দেখ, তোমার খোঁজে নেওয়া হইতেছে। ঘুমটা ঠিকঠাক মতো হয়েছে মনি?
না ঘুম ঠিক হয়েছে, কিন্তু আচ্ছা মন্ডা ভাই কি কোনো খোঁজ খবর পাইলেন?
খালি ডিস্টার্ব। না, লোকটা যে কই গেল।
আচ্ছা সে কি প্রায় এরকম না বলে চলে যায়, আবার দেরি করে আসে?
না না, আমগো মন্ডা স্যার এরও মানুষই না।
শরীফুল, এখানে তোমার বস কি তুমি না আমি?
আমি না না, আপনি আপনি
কথাটা তাহলে আমার কইতে দাও। হুম মনি, আসল কথা হইতেছে হেরা দুইজন তো এই বাড়িতে বেশি দিন না, শুক্র শুক্র আসতো। আমি মনটা ভালো লাগে দীর্ঘদিন দীর্ঘদিন আমাকে মেলামেশা। সত্যি কথা কি, সে কিন্তু মাঝে মাঝে এরকম হাওয়া হয়ে যায়। তুমি খাড়া আছো কেন? যাও।
দাঁড়ান, আপনি থাকবেন,
খালি ডিস্টার্ব। না না, ঠিক আছে ঠিক আছে। কে বলছে মনির কথা তো আর আমি ফেলতে পারি না। হ্যাঁ শরীফুল, থাকো, খাড়ায় থাকো।
আমার অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর আপনাদের দুইজনের কাছ থেকে আমি চাই।
অবশ্যই আপুমনি, আপনি যা জানতে চান প্রশ্ন করেন।
আপনারা দুইজন দুই রকম কথা বললেন। একজন বললেন যে মন্ডা ভাই এরকম না, সে কাউরে না বইলা কখনো কোথাও যায় না। আবার আরেকজন বললেন যে সে হুটহাটে এরকম উধাও হয়ে যায়। আসলে আমি কার কথা বিশ্বাস করব?
খালি ডিস্টার্ব। শোনো মনি, দিন শেষে বিশ্বাসটা তোমার আমারই করুন লাগে। যেমন তোমার ভাই মনটা আমার বিশ্বাস করছে ঠিক তেমনি।
আমার ভাই সবাইরই বিশ্বাস করে, এটাই হইতেছে তার বড় সমস্যা।
দেখো মনি, মন্ডা ভাই কিন্তু আগের মতো সহজ সরল না। যখন চেয়ারম্যান, বহু বিপদ আপদ তার সামলায় চলতে হয়। সে মানুষ চিনে, সে যেমন মানুষ চিনে তেমনি তারও মানুষ চিনে। এইটাই হচ্ছে এখন সমস্যা।
এটা আবার কি সমস্যা হয়েছে?
শত্রু, চারিদিকে মন্ডা ভাইয়ের শত্রু তৈরি হয়েছে।
সব জায়গার থেকে মন্ডা বাইরে সব সময় হুঁশিয়ারি করছে যেন সে বেশি বাড়াবাড়ি না করে। কিন্তু তুমি তো মন্ডা বাইরে চিনো, ভীষণ ঘাত জেদি, কিন্তু দিন শেষে সে তো একা, চারিদিকে শত্রু, হাজার হাজার শত্রু। কি করছো? হ্যাঁ, রান্না বান্না সব ঠিকঠাক মতো হয়েছে? আর খাওয়ান দাওয়ান কি হয়েছে? আমি তো কিছুই দেখি নাই, আমার দেখুন লাগবো না। চল তুই আমার লগে, তুমি একটু চা নাস্তা করো আমার লগে।
এদের কথাবার্তা কোনো কিছুই তো আমার ভালো ঠেকতেছে না। উফ ভাই, তুমি কই আছো? তাড়াতাড়ি চলে আসো তো, আমার না আর ভাল লাগতেছে না এইসব ঝামেলা।
আপনার মানসিক অবস্থা তো অনেক খারাপ হয়ে আছে।
জি স্যার, সেই জন্যই তো আপনার কাছে আসা।
আমাকে স্যার বলার দরকার নেই, মনোবিদরা হচ্ছে রোগীদের বন্ধু।
আপনার এমন ব্যবহারে কিন্তু আমি খুব হার্ট হয়েছি।
আমি কি করলাম আবার?
এর মধ্যে ভুলেও গেছেন? ভুলে যাওয়াটাও তো আরেকটা অনুচিত কাজ।
আমি সত্যিই বুঝতে পারছি না বুশরা, আপনি কোন কাজের কথা বলছেন?